কুনাফা কেক হবে আপু, আর আমাদের নতুন লঞ্চ করা কেকও আছে, লাখ কেক আপু। এটা মালাই চমচম কেক।
আচ্ছা আপু, তাহলে
যেটা কেকের মূল্য এবং তিরামিসুগুলো দেখতে পাচ্ছেন, এই তিরামিসুগুলো এক একটা স্লাইসের দাম হচ্ছে 200 থেকে 220 টাকা করে।
তাহলে কফিটা ট্রাই করেন আপু, বেসিক যেটা হয় নর্মাল কফি বেসিস।
এবং 1 টাকা এখন তিরামিসু পাওয়া যায় না। আসলে একটা ভাই জিজ্ঞেস করেছিলাম যে
ব্লুবেরিটা কত করে?
ব্লুবেরি 220, কিটক্যাট 220, স্ট্রবেরি 200, ক্লাসিক 200, কুনাফা 200।
আপনার তিরামিসু হয় কিনা, তো 1 টাকা এখনো তিরামিসু।
এইটা
এটা 100, আমাদের অফার চলতেছে এটাতে।
এটা এটা এক পিস দিয়ে আর ওখান থেকে তোমরা পিস করো।
আচ্ছা
আচ্ছা, একটাকে খাই করে দাও।
আপু এটা এটা আগে দেন।
আচ্ছা, এটা ওইখানেও কাটা আছে।
আমাদের লাইভে এখন যুক্ত হয়েছেন মাত্র 34 জন, 50 থেকে 35 নেমে এসেছে। ভাই আবার লাইভে যুক্ত হতে হবে, 70 থেকে 80 জন লাগবে, নাহলে এই ধামাকা আসলে দেখানো সম্ভব না। আমাদের ইন্ডিয়া থেকে যে ভাইগুলো দেখতে পাচ্ছেন তারা আমাদের লাইভটাতে ভিডিওতে বেশ ভালো সাড়া দিয়েছিলেন। ইন্ডিয়া থেকে তারা আমাদের দেখছিলেন।
এগুলো কেক, আপনি কেক বলছেন না, আপনাকে নাম বলবো না আমি। আপনি কেন আমার তিরামিসুকে কেক বলছেন? আপনার কত বড় সাহস, আপনি বিথি আপুর সামনে দাঁড়ায় আছেন, ইভেন বিথি আপুর সামনে দাঁড়ায় আপনি তিরামিসুকে কেক বলতেছেন, ইভেন আপনি এক্সপেক্টও করতেছেন আমি আপনাকে নামগুলো বলে শোনাবো।
Sorry sorry.
আচ্ছা, এগুলো বেসিক্যালি আমাদের তিরামিসু কেক না, তিরামিসু তিরামিসু কেক কেক, ঠিক আছে? এটাকে কেক বলেন, নতুন লঞ্চ করছি, নতুন কেক, গ্লাক কেক। এটা কেককে কেক বলেন, তিরামিসুকে তিরামিসু বলেন। আমি কি বাটপার নাকি যে হচ্ছে তিরামিসু বলে কেক সেল করতেছি? আমি যেটা বলি সেটাই সেল করতেছি। এটা হচ্ছে আমাদের
একটু এই পাশে দাঁড়াইতে হবে, সাইফা সাইফা ইয়া দাঁড়াও, কাস্টমার জন দেখতে পারে।
KitKat tiramisu, strawberry tiramisu, classic tiramisu, kunafa cake. Basically kunafa chocolate হয়, বাট বিথি আপা আপনাদের জন্য কুনাফা কেক লঞ্চ করেছে, ব্লুবেরি তিরামিসু। ভাইয়া হয় কি, এখানে দাঁড়ালে আমার কাস্টমারগুলো দেখতে পারে না, এর জন্য ভাইয়াদেরকে একটু সাইড করে দিচ্ছে, পরে আমার সেলই হবে না, দেখা যাবে সন্ধ্যার পরে।
তো ইন্ডিয়া থেকে গত ভিডিওতে বেশ কয়েকটা কমেন্ট আসছিল, তো তারা কেক নিতে পারছেন না, তো আসলে আপনারা যারা বেকার ভালো সুযোগ পাবেন।
প্লিজ মাইন্ড করেন না, হ্যাঁ আমার মেন উদ্দেশ্যই তো সেল।
তো ইন্ডিয়াতে আমরা যেটা দেখি ভাবে ইন্ডিয়াতে আসলে তিরামিসুর আমার কেক বেশি হয় বাংলাদেশে
আপু ট্রাই করতে পারেন, তিরামিসু ছিল।
এই যে মালাই চমচম আছে, রসমালাই আছে, চকলেট ওভারলোড আছে, এখানে
হাজার প্রিয় আমরা
আপু আমাদের কাছে লাক কেক আছে আপু, কেকের মধ্যে কিন্তু গিফট আছে।
তিরামিসু।
এটা কিন্তু ফ্রান্সের famous cake, chocolate suicide. Taste করেন, মোটেই নর্মাল কোনো চকলেট কেকের মতো না।
তো তিরামিসু নিয়ে কোনো কিছু পার্থক্য করে একটা তিরামিসুর এখানে দাম পাবেন 200 থেকে 220 টাকা করে।
ট্রাই করতে পারো, ওটা খুব মজা।
তো এটা তিরামিসুর মতনও অনেক ধামাকা হবে।
এগুলোও মজা, তার চাইতে বেশি মজা।
তো অনেকেই বলতেছে যে জাকির ভাই 100 টাকার কেক তিরামিসু বিক্রি করে। তবে আমি যতটুকু জানি আসলে আগের বয়স থেকে যে বারবার অনেক জনপ্রিয় তিরামিসু।
তিরামিসু আছে, কিটক্যাট আছে, স্ট্রবেরি আছে, ক্লাসি আছে, কুনাফা কেক আছে, কুনাফা আছে, ট্রাই করতে পারো। এখান থেকে এটা রসমালাই, এটা মালাই চমচম।
এটা মালাই চমচম, দেন বাটারস্কচ আছে, চকলেট ওভারলোড আছে আপু। চকলেটের মধ্যে নতুন ভার্সনও আছে, চকলেট সুইসাইড কেক আছে, সুইসাইড। দেখছেন আপনারা বিক্রি মরে গেলেও টেস্ট বেড়ে যায়। অফকোর্স আগুনে জ্বালায় জ্বালায় এটাকে মেল্ট করি, মরেই তো গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই 100 করে থাকে, এগুলো সব 100। ক্লাসিকটা এটা
সাদাটা হবো, সাদা।
strawberry, strawberry tiramisu, strawberry tiramisu.
সাদা, তুই সাদাটা, সাদাটা।
জি আপু,
ছোটো বাচ্চা এসেছে এখন তিরামিসু খাচ্ছে।
আচ্ছা রসমালাই ওইটা কেক না, ওইটা অনেক মজার হয়
বাবা
ভাইয়া। এত মানে আমার কাছে ছিল না আপু, আজকে ভুলে গেছি।
দেখতে পাচ্ছেন না, তারপরেও তার বাবা তার আব্বাকে তিরামিসু খাওয়ার জন্য।
বাবা তুমি এটা না,
স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, ডাবল ট্যাপ করলে একটা লাইক হয়ে যাবে। তো যার লাইক আছে লাইক
এটা।
অনেক ভালো, কারণ যেহেতু আসলে ধামাকা
এটা এইটা নিবা?
দেখতে পাচ্ছেন ছোট একটা বাচ্চা কিন্তু আসলে তিরামিসু খাওয়াচ্ছে খাওয়ার জন্য।
এটা দিব, এটা দিব ভাইয়া।
এভাবে প্রতিনিয়ত আসলে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আছে।
আপু এখানে তো আসলে খরচ উঠে না, এর জন্য এটা 250 ছিল আমাদের। সবার রিকোয়েস্টে আমরা কমতে কমতে 220-এ আসছি।
আরে আপনার ওগুলোই তো আপনার টেস্টি পাওয়া যায় কত?
কত?
700 টাকা করে।
তো আমরা টেস্টিটি, আচ্ছা টেস্টিটিটা পাওয়া যায় ঠিক আছে।
হ্যাঁ, তো এই এতটুকুর দাম আপনি 220 টাকা রাখবেন।
তিরামিসু আপনি এটা যে কোনো টেস্টিটিতে যান 800 নিচে দিবে না।
আরে কি কতটুকু ইয়ে হয় কিটা?
এটা কেকই না ভাইয়া, এটা তিরামিসু। এটা এই যে ভিতরে যে বিস্কিটটা, এটা আমরা সোপ করি। এই বিস্কিট 250 গ্রামের দামই হচ্ছে আপনার 800 টাকা।
আপনি চামচ আরেকটা দেন।
দেন ক্রিম চিজের দাম এতটুকুর দাম 780 টাকা। আপনি নিজে বাসা বানাবেন 3000 টাকা নিচে বানাতে পারবেন না।
তো লাইভে আমাদের 25 থেকে 30 জন লাগবে, তাহলে 70 থেকে 80 জন আমাদের লাইভ হবে।
সামনে নাও,
তো 70 থেকে 80 জন হলে আসলে আমরা 70 থেকে 70 থেকে 80, 70 থেকে 80 জন হলে আমরা ধামাকাটা শুরু করবো।
আপনি করলে ডিসকাউন্ট দেওয়া যায়, আপনি করলে ডিসকাউন্ট দেওয়া যায়, আমি জীবনও দিব না।
তো ধামাকাটা আসলে শুরু করার জন্য আসলে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার জন্য আমার কাছে যে আমার পক্ষ থেকে আসলে অভিনন্দন, কারণ আসলে এক শহর সমুদ্র যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য বিশেষ ধামাকা আছে।
আপু তিরামিসু ছিল, ট্রাই করতে পারেন। কেক ছিল আপু, লাভ কেক ছিল আপু, কেকের ভিতরে গিফট আছে, ট্রাই করেন।
সামনে দিও বাবা, সাইডে নাও।
আর হ্যাঁ, যারা অবশ্যই দেখতে চান স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে
আলিম
আলিফ না আলিম?
লাইক হয়ে যাবে।
আলিফ।
লাইভ করতেছেন তিরামিসু হয় না বা 100 টাকা কোনো তিরামিসু হয় না।
আরে
তিরামিসু নিম্নত 200 থেকে 220 বা এরকম 250 টাকা হয়, কারণ তিরামিসু এক জিনিস আর কেক আলাদা জিনিস। আপনারা এতদিনে যেটা দেখছেন সেইটা আসলে কেক দেখছেন। তো কেক আর তিরামিসু কখনোই এক হতে পারে না, দুইটা ভিন্ন জিনিস। তো ইন্ডিয়া থেকে যারা দেখছেন তারা আসলে আপনারা কেক এবং তিরামিসুর পার্থক্যটা আগে বুঝতে হবে, তারপরে আসলে আপনাদেরকে বলতে হবে যে আসলে ডিফারেন্সটা কোথায়। তো আমি এখন আছি আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে বিথি আপুর স্টলে। তো এখান থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এখন জাফর ভাইয়ের ওখানে চলে যাব।
লেয়ারের কেক দিয়ে আমরা চাপাবাজি করি না। আপু আমি করে দিচ্ছি আপনারা, সবাই বসছে তো,
হ্যাঁ ঠিক।
দাঁড়াও টান দাও।
এখন আরেকটা ইচ্ছা
দেখতে পাচ্ছেন।
একটা স্লাইস আসলে পাচ্ছি।
তো তারা
আর আপনি যেটা খাচ্ছি এটা হচ্ছে এটা তবে লাল চকচকে নট, এটা কোনো কালার দেয়নি, ফেস্টিভ্যাল tiramisu.
এই যে এটা তিরামিসু, লেডি ফিঙ্গার ইউজ করা।
এবং উপরে যেটা দেখতেছেন এটা স্ট্রবেরি।
ভাইয়া পর্যন্ত আসা বলে কেক শিট ব্রো শিট।
তো আজকে আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অভিনন্দন।
কি অবস্থা? না তো
তো ভাই আপনারা যারা লাইভ
কম লেগেছে ব্লুবেরি তিরামিসু।
লেগেছে এটা? আচ্ছা, সবচেয়ে কোন ফ্লেভারের কেক মানে আপনার বানাতে পছন্দ করেন?
আমি কেক বানাই না তো, আমি তিরামিসু বানাই।
আচ্ছা, যেই বানায় বা আপনার পছন্দ বলেন।
তিরামিসুকে তিরামিসু বলবেন।
হ্যাঁ,
আমি তিরামিসু বানাতে পারি, কেক বানাই আমার আপু, কেক বানাইতে পারি না। আর সব থেকে পছন্দ কোনটা বানাইতে ভালো লাগছে আমার কোনটা বানাইতে ভালো লাগে
হুম, চেষ্টা করেন না কখনো যে এটা বানায়?
না, আর চেষ্টা করার সময় নেই আমার। আছে না বাসায় সবাই পারে, একজন না বানাইতে পারলে কি হবে? আমার ছোট বোন পারে, আমার বড় বোন পারে, আমার মেজো বোন পারে, আমি তিরামিসু পারি, সবাই পারে, বাট সব মানে ওরা সব পারে, আমি শুধু।
হুম।